Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And
Hello আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনার আমার চলে আসলাম আবার একটা নতুন ওয়েডিং ব্লগ নিয়ে। আজকের ব্লগটা ছিল আমাদের তারাইলের পার্শ্ববর্তী এলাকায় ষাঁড়রং। তো আজকে আমরা চলে আসছি ষাঁড়রং। আজকের ওয়েডিং এ আমরা ছিলাম তিনজন, আমি, শুভদা আর গৌরবদা। তো ভিডিওটা দেখবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমার পেজে যারা এখনো ফলো দেন নাই তারা তাড়াতাড়ি ফলো দিয়ে দেন, এরকম আরো বিভিন্ন ধরনের ভিডিও আসবে, তো আপনারা এখনই ফলো দিয়ে রাখুন।
Waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, Fueled by them to see the horizon, turn us to
দেখতে দেখতে আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান প্রায় শেষ। এখন আমরা সিঙ্গেল শুট নিতেছি। ভিডিওতে হলুদের অনুষ্ঠানটা অনেকটা শর্ট হয়ে গেছে, কারণ আমাদের ক্যামেরার কয়েকটা সেট বাকি ছিল, ওইগুলা কিশোরগঞ্জ থেকে আসতেছিল, তো আমি ওইগুলার জন্যই ওয়েট করতেছিলাম। এর মধ্যে ওদের অনুষ্ঠান শুরু হয়ে গেছিল। অনুষ্ঠান শুরু হওয়ার কিছুক্ষণ পরেই আমি সেট আপগুলা নিয়ে আসছিলাম। এসে দেখি তাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে এবং ওরা কাজ করতেছে। তারপর আমরা গায়ে হলুদের অনুষ্ঠান শেষ করলাম। অনুষ্ঠান শেষ করার পরে আমরা চলে আসছি বাসার বাহিরে। এইখানে আমরা আউটডোরে কিছু ফুটেজ নিতেছিলাম এবং ভিডিও নিতেছিলাম। গৌরবদার শুভদা আউটডোরে ফুটেজ নিতেছিল আর আমি তাদেরকে হেল্প করতেছিলাম।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste
কিছুক্ষণের মধ্যে আমাদের আউটডোরের ফটোশুট এবং ভিডিও শুটের কাজ মোটামুটি শেষ। তো আমরা আজকের মতো এইখানেই ক্লোজ করে দিচ্ছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে।
Yeah.